স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল স্বাদ সিন্ধুকে। বন্ধুরা, আজকে তৈরি করব আমার খুবই পছন্দের একটি খাবার, ঝটপট গরম গরম কলকাতা স্টাইলে এগ রোল। আজ আর বাইরে নয়, একদম অথেন্টিক স্বাদের, ভেতরের সালাদে টক ঝাল নোনতা আর পরাটার সেই ফ্লাফিনেস সব এনে হাজির করব আপনাদের হেসেলে। আজকের এই রেসিপিটা তৈরি করতে আমাদের কি কি লাগছে আর তার সাথে থাকছে কিছু দারুণ টিপস। চলুন শুরু করা যাক। এই ডিমের রোলের আসল মজা কিন্তু তার পরোটাতে, তাই ডোটা বানানো খুবই জরুরি। আমি এখানে নিয়েছি 2 কাপ আটা। এখানে একটা জরুরি টিপস, রাস্তার মতো স্বাদের জন্য আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, তবে আটা ব্যবহার করলে এটা স্বাস্থ্যকর হয়। প্রথমে হাফ চা চামচ নুন আর 2 চা চামচ তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে দলা বাঁধছে কিনা, তার মানে তেল আর আটার মিশ্রণটা পারফেক্ট। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি শক্ত এবং মসৃণ ডো তৈরি করুন। মনে রাখবেন, নরম ডো হলে পরোটা ভাজার সময় ফ্লাফি হবে না। ডো তৈরি হলে একটি রেপিং পেপার দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন। এতে পরোটা আরও নরম হবে। এবার তৈরি করব জিভে জল আনা স্পাইসি সালাদ। আমি একটি মাঝারি আকারের পেঁয়াজ লম্বা কুচি করে নিয়েছি আর যোগ করেছি একটু গ্রেট করা গাজর। এটা দারুণ আইডিয়া। এতে সালাদটা যেমন কালারফুল হলো, তেমনি একটা মিষ্টি ক্রাঞ্চও যোগ হলো। আপনারা চাইলে গাজরের বদলে সামান্য ক্যাপসিকাম কুচি ব্যবহার করা যেতে পারে। ঝালের জন্য আমি একটা কাঁচামরিচের অর্ধেক ব্যবহার করেছি। আপনারা গোলমরিচ গুঁড়ো দিয়ে ঝালের ব্যালেন্স করতে পারেন। এরপর গ্রেট করা শসা দিয়ে সব উপকরণ একসঙ্গে রেখে দিন। যদি সালাদে মশলা বা নুন কিন্তু একটু আগে যোগ করবেন না, সার্ভ করার ঠিক আগে যোগ করলে শসা বা গাজর থেকে পানি বের হবে না। চলুন, do set হয়ে গেছে। ডো থেকে লেচি কেটে নিলাম এবং একে একে বেলে নিলাম। দেখুন, ঠিক এইভাবে ফোল্ড করে বেলে নিলে পরোটাটা ভাজার সময় খুব সুন্দর ফ্লাফি হয়।
এবার একটি বাটিতে একটি ডিমে সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিন, তারপর এক পাশে রেখে দিন। এটি আমাদের দুই পদ্ধতিতে ডিম রোল তৈরি করতে কাজে লাগবে। আমি এটি দুই পদ্ধতিতে তৈরি করে দেখাবো। শুরু করছি প্রথম পদ্ধতি। প্রথমে প্যানে সামান্য তেল দিয়ে, তেল যখন গরম হয়ে এলো তখন পরাটাটি দিয়ে দিন। প্রথমে এক পাশ 1 মিনিটের মতো সেঁকে নিয়ে উল্টে দিন। তারপর আবার 1 মিনিটের মতো সেঁকে নিয়ে আমাদের ফেটিয়ে রাখা ডিমটা ওপরে দিয়ে দিন। কিছুক্ষণ পরে উল্টিয়ে দিন। তারপর 1 মিনিটের মতন হয়ে গেলে আবার উল্টে ভালো করে সিদ্ধ করে পরোটাটি নামিয়ে নিন। এবার দেখাবো দ্বিতীয় পদ্ধতি। এটি রাস্তার ধারের দোকানের খুব পরিচিত পদ্ধতি। প্যানে তেল দিয়ে আমাদের ফেটানো ডিম দিয়ে দিন। ডিমটি ছড়িয়ে যাওয়ার সাথে সাথে বেলে রাখা পরোটাটি ডিমের ওপর দিয়ে দিন। এই পদ্ধতিতে ডিম পরোটার চেয়ে আকারে সামান্য বড় হয়ে চারপাশ থেকে ছড়িয়ে যায়। এটি দেখতে কিন্তু খুব লোভনীয় হয়। উল্টে ভালোভাবে ভেজে নিন। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করতে পারেন। আমাদের ভাজা এগ রোল প্রস্তুত। এবার ফাইনাল টাচ। ট্রেতে ভাজা পরোটাটি নিন, ডিমের অংশটি উপরে, তার উপর সুন্দর করে সাজিয়ে দিন আমাদের তৈরি করে রাখা মশলাদার পেঁয়াজ, গাজর, শসার সালাদ। এখানে যোগ করুন সামান্য বিট লবণ আর চাট মশলা। উপর থেকে একটু লেবুর রস চিপে দিন। এই টক ঝাল স্বাদের জন্যই কিন্তু এই রোল এত জনপ্রিয়। সবশেষে পছন্দের টমেটো সস বা পুদিনার চাটনি দিয়ে রোল করে নিন। দেখুন কত অল্প উপকরণে এবং অতি অল্প সময়ে তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট কলকাতা স্টাইলে এগ রোল। এই রেসিপিটি এতটাই সহজ এবং সুস্বাদু যে আর বাহির থেকে খেতে ইচ্ছে করবে না। এটি আপনার বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার নাস্তার জন্য তৈরি করতে পারেন। যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনার প্রিয় চ্যানেল স্বাদ সিন্ধুক অবশ্যই একটু লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনি এটি ট্রাই করলেন কি না। আর এরকম আরও দারুণ সব সহজ ও ঐতিহ্যবাহী রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো স্বাদের সিন্ধুকে। ধন্যবাদ।